এটা হচ্ছে দুবাইয়ের একমাত্র গাভীর জামাই মানে অপুর আইডি। আর এটা হচ্ছে চাঁদপুরের একমাত্র বউ ব্যবসায়ী রাব্বি ভাইয়ের আইডি। আর এটা হচ্ছে আমাদের সবার প্রিয় ওমরন ফায়ারের আইডি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফ্রি ফায়ারের ভিতরে কিছু টিকটকারদের আইডি, যেখানে কিন্তু আপনাদের অনেকের ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটারও কিন্তু আইডি আপনাদের দেখাতে যাচ্ছি। আর এই ভিডিওতে কিন্তু একটু আর একটু মানুষদের পচানো হবে, তার জন্য আমাকে ক্ষমা করবেন, কেননা তারা যেমন কাজ করে তাদেরকে তো তেমনই জবাব দেওয়া হবে না। আচ্ছা যাই হোক, মেন কথা হলো আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি আমি যে গিভওয়ে আছে, কিন্তু আপনারা কিন্তু গিভওয়েটা নিতে চান না। কেন এই কথাটা বলতেছি তাহলে শুনেন গাইস, আমি আপনাদের খুবই কম এবং কি অনেক ছোট একটি টাস্ক দেই, কিন্তু আপনারা ওইটাও কমপ্লিট করতে পারেন না। এখন বলেন এখানে কি আমার দোষ নাকি আপনাদের দোষ? আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু এটা সম্ভব। আপনারা একটু কষ্ট করে আপনাদের ফ্রেন্ডের কাছে কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু এগুলো অসম্ভব কিছুই না। যাই হোক, এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে একটা অনুরোধ জানাচ্ছি, এখনও যারা যারা ভিডিওতে লাইক দেন নাই তাড়াতাড়ি করে লাইক দেন এন্ড সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করেন। সো নাম্বার ফাইভে যে আইডিটা আছে, চলেন গাইস নাম্বার ফাইভের এই আইডিটা নিয়ে আমরা সার্চ দিয়ে দেখি। নাম্বার ফাইভে যে আইডিটা আছে এই আইডিটি কিন্তু আমরা সার্চ দিয়ে দিলাম। তো সার্চ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমরা দেখতে পারি অপু ভাই, যে কিনা বর্তমানে অনলাইনে আছে। তো যাই হোক গাইস, তার আইডিতে আমরা এখন প্রবেশ করে দেখি, দেখি গাভীর জামাই কি খেয়ে দেয়া মোটা টোটা হয়েছে নাকি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
যাই হোক গাইস, তার কিন্তু ওপি একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের সামনে হাজির হয়ে গেছে গাভীর জামাই, মানে উরুফে হলো অপু। যাই হোক গাইস, তার লেভেল কিন্তু পঁয়ষট্টি, লাইক কিন্তু পাঁচ হাজার প্লাস। এন্ড দেখতে পারতেছি সেই কিন্তু সিএস এর ভিতরে একশো একুশ স্টারে আছে, আর সে কিন্তু একদমই গরিব। আবার সে দেখায় সে কিনা ল্যাম্বরগিনি কিনা রাখছে, কিন্তু বুয়া পাস একটাও নাই। যাই হোক গাইস, অপুর গরিব মার্কা আইডিটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো যাই হোক, এখন দেখি সে কতগুলা ম্যাচ খেলে পঁয়ষট্টি লেভেল বানাইছে। যাই হোক গাইস, এখানে কিন্তু দেখতে পাচ্ছি সে কিন্তু অনেকগুলা ম্যাচ খেলেই কিন্তু পঁয়ষট্টি লেভেল বানাইছে। গাইস, আপনার ব্যানারের ভিতরে যদি অপুর গাভীর ছবিটা যদি লাগাই দেওয়া যেত তাহলে কিন্তু অনেক সুন্দর দেখা যেত, তাই না? যাই হোক গাইস, অনেক মজা করে ফেলছি, আমাকে মাফ করে দেবেন, বলছি আজকে একটু রোস্ট হবে। যাই হোক গাইস, আজকের ভিডিওতে অনেক মজা করে ফেলছি, এজন্য একটু ক্ষমা করে দেবেন। নাম্বার ফোর পজিশনে যে আইডিটা আছে এটা হচ্ছে আমাদের বেবো কোম্পানির মালিক অর্ণবের আইডি। যাই হোক গাইস, তার আইডির ভিতরে কিন্তু প্রবেশ করে দেখতে পারি তার লেভেল কিন্তু তেষট্টি, লাইক কিন্তু পাঁচ হাজার প্লাস, এবং তার ড্রেস আপের দিকে লক্ষ্য করে দেখতে পারি সে কিন্তু নুবরা লেভেলের একটা ড্রেস আপ নিয়ে বসে আছে। আর তার বায়োতে দেখতে পারতেছি I am the greatest noob ever, you have seen. উরি বাবা কি ইংলিশ। যাই হোক গাইস, এগুলা পড়লে কিন্তু দাঁত মাত ভাঙ্গা যায়, বুকে এগুলো অঙ্গ পড়া লাগবো না। আরে বাবা, এই জায়গায় দেখি সামুরাই বান্ডিলের একটা কার্টুন টাইপের যে একটা ড্রেস আছে এটাও আছে। যাই হোক, এই আইডিটা মনে হয় অনেক পুরাতন একটা আইডি। যাই হোক গাইস, এখানে আমরা দেখি সে কতগুলা ম্যাচ খেলে তার তেষট্টি লেভেল বানাইছে। এখানে কিন্তু দেখতে পারতেছি সে কিন্তু স্কোয়াডের ভিতরে একুশশো প্লাস ম্যাচ খেলছে। যাই হোক গাইস, সে কিন্তু অনেক কষ্ট করে তার লেভেল কিন্তু তেষট্টি বানাইছে আর গেম খেলা কিন্তু ছাইরা দিছে। গাইস, আপনারা যারা যারা অর্ণব ব্যাবর ফ্যান আছেন তারা কিন্তু তার ইউআইডিটা নিয়ে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিতে পারেন। গাইস, নাম্বার থ্রি পজিশনে যে আইডিটা আছে এই আইডিটা কিন্তু আমাদের চাঁদপুরের একমাত্র বহু ব্যবসায়ীর আইডি, যার নাম নাকি রাব্বি ভাই। তার আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পারি তার আইডির ভিতরে কিন্তু কোনো প্রকার অ্যানিমেশনই নাই, কিন্তু সে কিন্তু একজন টপ আপ প্লেয়ার আর লেভেল কিন্তু আশি এন্ড লাইক কিন্তু তেত্রিশ হাজার প্লাস, আর সে কিন্তু মোটামুটি লেভেলের কিন্তু টপ আপ করে থাকে। যাই হোক গাইস, টিকটকার রাব্বি ভাই কিন্তু মোটামুটি লেভেলের বড় লোক আছে বলতে গেলে। ভাই হইবই না কে, ছোট বাইরে নিয়ে যেই কন্টেন্ট দেয় এমনি তো বড় লোক হয়ে যাবো। যাই হোক গাইস, এখন আমরা দেখবো সে কতগুলা ম্যাচ খেলে তার আশি লেভেল বানালো। গাইস, সে কিন্তু প্রায় স্কোয়াডে ষোলো হাজার প্লাস ম্যাচ খেলছে, আর ডুওতে কিন্তু পঁয়ত্রিশশো প্লাস এন্ড সোলোতে কিন্তু তেইশশো প্লাস। আয় হায় ভাই, এত ম্যাচ কেমনে কি। যাই হোক গাইস, ওর অপমান করার আগে আমারই অপমান করা দরকার। আমি এত বছর ধরে গেম খেলি কিন্তু আমার লেভেলই এখন মাত্র ষাট হয় নাই। গাইস, এগুলো দুঃখের কথা আমরা বাদ দেই, পরবর্তীতে কে আছে তাকে চলেন দেখি। তো গাইস, নাম্বার টু পজিশনে আছে কিন্তু আমাদের সবার প্রিয় ওমরন ফায়ারের আইডি, যার আইডিটা কিন্তু বর্তমান সময়ে কিন্তু অনলাইন দেখতে পারতেছি, যেটা কিন্তু খুবই ভালো কথা। ওমর ভাই কিন্তু অনেকদিন পরে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে ব্যাক করছে, তার জন্য কিন্তু ভাইকে স্বাগতম। আর তার আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পারি সে কিন্তু লিউডিস গেমিং এর গিল্ডে আছে, যেটা কিন্তু খুবই ভালো কথা। আর তার লেভেল কিন্তু চুয়াত্তর, লাইক কিন্তু উনত্রিশ হাজার প্লাস, আর তার কিন্তু একটা ডুও পার্টনারও আছে যার নাম নাকি আদিত্য রয়। গাইস, ওমর ভাই কিন্তু মোটামুটি লেভেলে টপ আপ করে, আর আমার জানা মতে এই আইডিটা হচ্ছে তার কিনা আইডি। আচ্ছা গাইস, চলেন সে চুয়াত্তর লেভেল কতগুলা ম্যাচ খেলা দেখি করছে। স্কোয়াডে করছে ছয় হাজার প্লাস গেম প্লে, আর ডুওতে করছে তেত্রিশশো প্লাস, আর সোলোতে করছে আঠারোশো প্লাস। যাই হোক গাইস, আপনারা যদি ওমর অন ফায়ারের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ওমর অন ফায়ার লিখে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা ওমর ভাইয়ের ফ্যান। আর গাইস, যারা যারা ওমর অন ফায়ারের ফ্যান আছেন তারা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমিও চাই যে মানুষের নাম নিয়ে সাবস্ক্রাইবার কামাইতে। যাই হোক গাইস, এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক দিয়ে যাবেন এন্ড কমেন্টে কিন্তু ওপি লিখে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা এখন পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখতেছেন। এন্ড এখন আমাদের দেখা পালার নাম্বার ওয়ানে থাকা আইডিটা কার। সো গাইস, নাম্বার ওয়ানে থাকা আইডিটা কিন্তু আমরা সার্চ দিয়ে দিলাম, আর আইডিটা কিন্তু আমাদের সামনে এসে পড়লো।
আর আইডিটার নাম দেখতে পারতেছি কাবির ফয়সাল। তো আপনারা কি বুঝতে পারতেছেন এটাই কিন্তু আমাদের আজেরা পাবলিকের ওনার, মানে আমি বলতে চাচ্ছি সে কিন্তু আমাদের লোকাল হিরো। এখানে কিন্তু তাকে আবার হিরো আলম ভাইবা নিয়েন না। আচ্ছা যাই হোক গাইস, তার আইডিটার লেভেল কিন্তু দেখতে পারতেছি ছেষট্টি, আর বেজেসের দিকে লক্ষ্য করলে দেখতে পারতেছি সে কিন্তু নন টপ আপ বলতে গেলে একজন প্লেয়ার, আর লাইক কিন্তু দশ হাজার প্লাস, এন্ড সে কিন্তু এখন বর্তমান সময়ে কিন্তু গেম প্লে করেই না বলতে গেলে। আর গাইস তার গিল্ডের ভিতরে ক্লিক করে দেখতে পারি তার গিল্ড কিন্তু তার এলাকার ভিতরে কিন্তু টপ সাতাশি লেভেলের ভিতরে আছে। যাই হোক গাইস, এটা কিন্তু খুবই ভালো কথা। গাইস এখন দেখবো সে কতগুলা ম্যাচ খেলছে। স্কোয়াডে কিন্তু গেম প্লে করছে চার হাজার আটশো আর ডুওতে করছে ছয় হাজার আটচল্লিশ। যাই হোক গাইস, সে কিন্তু ভালো লেভেলে গেম প্লে করে তার লেভেল কিন্তু ছেষট্টি বানিয়ে ফেলছে। আর গাইস এখানে দেখেন তার বায়োতে কি লেখা, hey it's me Kabir Faisal Ajera public owner. যাই হোক আপনারা তো বুঝতেই পারলেন, তাহলে কিন্তু এটাই তার আসল আইডি। গাইস আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে, আর আপনারা যদি এর থেকেও ভালো ভালো টিকটকারদের আইডি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।